এত কঠিন নির্দেশনা সত্ত্বেও জামাতের স্থানীয় বেশ কিছু নেতাকর্মীকে নির্বাচনের মাঠে দেখা গিয়েছে, এরকম বেশ কিছু খবর আমাদের কাছে এসেছে। দর্শক, আপনি অবাক হচ্ছেন যে জামাত বলল যে কেউ নির্বাচনে অংশগ্রহণ করবে না, এই সরকার অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না, উপজেলা নির্বাচন থেকে সরে আসলো। তারপরও এই সময়ে আমি যখন কথা বলছি তার 1-2 দিন আগের কথা, নির্বাচনের মাঠে ভোট চাইছে জামাতের গুরুত্বপূর্ণ স্থানীয় বেশ কয়েকজন নেতাকর্মী এবং তার খবর আমাদের কাছে এসেছে, আপনাদেরকে শোনাবো। এবং আরও একটা বিষয় আমরা প্রতিবাদ করব যে জামাতের উপর দমনপীড়ন থেমে নেই। জামাত প্রকাশ্য রাজনীতি করতে চাইছে, ভার্চুয়াল প্রোগ্রাম থেকে বের হয়ে সশরীরে প্রোগ্রামের উপর জোর দিচ্ছে। অ্যাট the same time জামাতের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে যে সরকারের হয়রানি, মামলা, গ্রেপ্তার, সেগুলো বন্ধ নেই। এরকমও কিছু ঘটনা আমাদের কাছে এসেছে। প্রথমে দর্শক যেটা বলতে চাই, এই বিষয়টা ক্লারিফাই করা দরকার। জামাত উপজেলা নির্বাচন বর্জন করেছে, এর মানে এই নয় যে অন্য নির্বাচন করা যাবে। এখানে ফিলোসফিটা কি, দর্শনটা হচ্ছে এই সরকার অধীনে কোনো নির্বাচন সম্ভব নয়, অতএব এই সরকার অধীনে কোনো নির্বাচন নয়। জাতীয় নির্বাচন বর্জন করেছে, স্থানীয় সরকার নির্বাচন বর্জন করেছে। এখন উপজেলা নির্বাচন বর্জন করার অর্থ বেসিক্যালি যে কোনো স্থানীয় সরকার নির্বাচন জামাত করতে পারবে না। এখন উপজেলা নির্বাচন বর্জন করে যদি সিটি কর্পোরেশন নির্বাচন করে, পৌরসভা নির্বাচন করে, ইউনিয়ন পরিষদ নির্বাচন করে, এটা কিন্তু হাস্যকর হয়ে যায়, দ্বিমুখী আচরণ হয়ে যায়। কিন্তু আমরা এরকমই দেখতে পাচ্ছি যে উপজেলা নির্বাচন বর্জন করলেও কিছু লোক এখনও আছে মাঠে, অল্প কয়েকজন, কিন্তু তাদেরকে মাঠে তেমন দেখা যায় না। একটা খবর এসেছে, জলঢাকা পৌরসভার উপনির্বাচনে মোবাইল ফোন মার্কায় নির্বাচনী প্রচারণা চালানো হচ্ছে। সেক্ষেত্রে মাওলানা ওবায়দুল্লাহ সালাফি, আমি জানি না যে একজন জামাত নেতার নামের পিছনে সালাফি হয় কিভাবে, এটা কোনো লকব হতে পারে না। সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ফয়সাল মুরাদ, মেয়র প্রার্থী প্রভাষক সাদের হোসেন, এরা বিভিন্ন ওয়ার্ডে প্রচারণা চালাচ্ছেন। এরা সবাই জামাত নেতা এবং মসজিদে গিয়ে গণসংযোগ করছেন, শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন সাবেক ভাইস চেয়ারম্যান ফয়সাল মুরাদ। এছাড়া তাদের সাবেক শহীদ নেতাদের কবর জিয়ারাত করছেন। মহিলা টিমও আলাদা আলাদাভাবে ভোট চাইছেন। এটা পৌরসভা উপনির্বাচন, যে নির্বাচনে হোক না কেন তারা নির্বাচনে ভোট চাইছে। This is important question, এটা দৃষ্টিকটু।
এখন এই যারা ভোট চাইছেন বা নির্বাচনের মাঠে আছে, উপজেলা নির্বাচন না, পৌরসভা নির্বাচন, যেটা স্থানীয় সরকার নির্বাচন বর্জনের মূল ফিলোসফির মধ্যে এটাও বর্জন হিসাবে পড়ে। যারা আছেন তারা যে সংগঠনের সিদ্ধান্ত উপেক্ষা করে আছেন তা না, সংগঠনের মতামত বা সংগঠনের আনুগত্যের মধ্যেই তারা মাঠে আছেন, এটাও আমি খোঁজ নিয়েছি। যুক্তি দিচ্ছেন যে এটা উপজেলা নির্বাচন না, এটা পৌরসভা নির্বাচন এবং এটা উপনির্বাচন। যে যুক্তিই হোক না কেন, এসব যুক্তি এমনকি বিএনপিও মানবে না বা অনেকেই মানবে না। এ বিষয়টা দৃষ্টিকটু যে স্থানীয় সরকার নির্বাচনে জামাতের লোকজন এখনও কোনো কোনো জায়গায় মাঠে আছে, তাতে যে নির্বাচনই হোক না কেন, এটা এভাবে ঠিক নয়। কেন্দ্রীয় জামাতের উচিত ছিল বা জেলা জামাতের তাদেরকে নির্বাচন থেকে নিবৃত রাখা। আর যদি বা বাই চান্স নির্বাচন করেও, যেহেতু উপনির্বাচন, কিসের প্রচার প্রচারণা, এমনিতে ভোট দিলে দেবে, না দিলে না দেবে। মূল ফোকাস নির্বাচন থেকে দূরে সরানোটাই সঠিক ছিল বলে মনে করি। জিনিসটা সুন্দর দৃশ্য নয়। অনুমোদন আছে কেন্দ্রীয় সংগঠনের, যারা এখানে মাঠে ময়দানে আছেন তারা কেউ বিদ্রোহী নয়, তারা আনুগত্যের মধ্যে আছেন, কিন্তু তারপরে সিদ্ধান্তটা সুন্দর বলে মনে করছি না। অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, আলহাজ মাজহারুল ইসলাম, খয়রাত হোসেন বসুনিয়াকে অন্যায়ভাবে গ্রেপ্তারে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। নীলফামারী জেলা জামাত ইসলামী সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, সৈয়দপুর উপজেলা জামাতের সেক্রেটারি আলহাজ মাজহারুল ইসলাম ও উপজেলা কর্মপরিষদ সদস্য খয়রাত হোসেন বসুনিয়াকে পুলিশ অন্যায়ভাবে গ্রেপ্তারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার। বিবৃতিতে তিনি বলেন, গত 19 এপ্রিল সৈয়দপুর উপজেলা জামাতের আমির হাফেজ মাওলানা আব্দুল মুন্তাকিমের বাসায় সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করলে সেখান থেকে পুলিশ তাদের অন্যায়ভাবে গ্রেপ্তার করে নিয়ে যায়। আমি ঘটনা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। দেখেন, সামাজিক অনুষ্ঠান থেকেও এখনও জামাতের লোকজন গ্রেপ্তার হয়, অতএব জামাতের উপর সরকারের দমন পীড়ন যে বন্ধ হয়নি তার প্রমাণ এটা। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, গ্রেপ্তারকৃত নেতৃবৃন্দ সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সৈয়দপুর উপজেলা জামাতের আমির হাফেজ আব্দুল মুন্তাকিমের বাসায় গিয়েছিলেন। পুলিশ সম্পূর্ণ রাজনৈতিক হেন উদ্দেশ্যে অন্যায়ভাবে গ্রেপ্তার করে হয়রানি করছে। রাজনৈতিক হয়রানি বন্ধ করে অবিলম্বে অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ সহ গ্রেপ্তারকৃত সবাইকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। দর্শক, আমরাও সে আহ্বান জানাচ্ছি। এবং এ ধরনের গ্রেপ্তারের কারণ সরকারের বৃহত্তর পরিকল্পনার অংশ নাও হতে পারে, এটা অতি উৎসাহী কিছু পুলিশ কর্মকর্তার কাজ হতে পারে, স্থানীয় বিভিন্ন আওয়ামী লীগ নেতাকর্মীরা উস্কে দিয়েছে এরকমও হতে পারে। তারপরও একেবারেই সম্পূর্ণ হয়রানিমূলক গ্রেপ্তার, এর চাইতে জুলুম হতে পারে না যে সামাজিক অনুষ্ঠান থেকে এভাবে ধরে নিয়ে যাবে।